এখন রাজনীতি নিয়ে চিন্তা করতেন এবং
কেশবপুরে বিএনপি নেতা শহীদ আবু বক্কর আবুর মৃত্যুবার্ষিকীতে স্মরণ সভা ও দোয়া মাহফিলে বক্তব্য রাখছেন যশোর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন খোকন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সকলকে যশোর জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমি বেশি কথা বলবো না, আমি শুধু এটুকুই বলবো যে আবু ভাই সম্পর্কে আপনারা সকলেই জানেন, তার কথা আপনাদের কাছে বলার আর কিছু নাই। একটা বেদনা দীর্ঘদিন থেকেই আসলে এমন এই হারানোর বেদনা, কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য যে সবচেয়ে যে দুঃখটি বেশি কাজ করে সেটা হলো যে আরেকটি আবু ভাই কিন্তু আর তৈরি হয়নি।
আমরা জানি ওই মৃত্যুটাকে কেশবপুরের মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা সহ সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে জাতীয়তাবাদী আদর্শ যারা বিশ্বাস করে, ওই মৃত্যুটা কিভাবে ওই ফ্যাসিস্ট সরকারের আমলে একটি সাধারণ মৃত্যু বলে পিবিআই যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটা কিন্তু কেউ মেনে নিতে পারে নাই। আজকেও আমরা এই রিপোর্টটার প্রতি, বিশেষ করে তার পরিবার এবং জাতীয়তাবাদী দল সেই রিপোর্টের প্রতি অনীহা প্রকাশ করেছে। আপনি জানেন যে বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনে এদেশ স্বাধীন হয়েছে, কিন্তু তার আগে এইটি বিশ্বাস করতে হবে, 18 বছর ধরে এই বাংলাদেশে বিশেষ করে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলন চালানো হয়েছে, সেই আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের আগেও আমাদের বিএনপির হাজার হাজার কর্মী শহীদ হয়েছে, মৃত্যুবরণ করছে, গুম হয়েছে। আবু ভাইও তাদের মধ্যে একজন। সুতরাং আবু ভাইয়ের যে মৃত্যু, সেই মৃত্যুটাকে ফ্যাসিস্ট সরকারের আগে যারা তদন্ত করেছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের ওই রায়, আপনাদের এই তদন্ত আমরা মানি না, কেশবপুরবাসী মানে না। আমরা নতুন করে এই আবু ভাইয়ের তদন্ত চাই এবং আবু ভাইয়ের মৃত্যুর তদন্তের মাধ্যমে।
BMF news, মানবতার পাশে সব সময়।